চন্দননগর হাসপাতালে পিটিএ মারার ঘটনায় চাঞ্চল্য পুলিশকে ঘিরে বিক্ষোভ উত্তেজনা জানা গেছে ভদ্রেশ্বর বিরাটির বাসিন্দা যুবক সুপ্রিয় সাত্রার সঙ্গে ভদ্রেশ্বরের বাসিন্দা গৌতম দাসের বচসা হয় এবং স্টেশন রোডে গাড়িতে ধাক্কা লেগে রাস্তায় পড়ে যায় ওই ব্যক্তি কেন ধাক্কা শুরু হয় গালিগালাজ বচসা চলার সময় গৌতমকে লোহার রড দিয়ে মারে সুপ্রিয় এবং মাথা ফেটে যাওয়ায় নিজের গাড়ি করে তাকে চন্দননগর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করাতে চোট সামান্য থাকায় চিকিৎসক আহতকে প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে ছেড়ে দেয় এবং হাসপাতালের গেটে অপেক্ষা করছিল সুপ্রিয় আহত গৌতমের ছেলে ও তার পরিজনদের ঘটনার খবর দেয় এবং তারা চন্দননগর হসপিটালে চলে আসে কেন তার বাবাকে মেরে মাথা ফাটানো হলো এই নিয়ে বতানুবাদ শুরু হয় সুপ্রিয়র সঙ্গে কয়েকজন মিলে বেধরক মারধর করে ওই যুবক সুপ্রিয়কে হাসপাতালের গেটেই লুটিয়ে পড়ে সে কয়েকজন মিলে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসকরা জানিয়ে দেয় মৃত্যু হয়েছে যুবকের ভদ্রেশ্বরের বিঘাটিতে চলে আসেন যুবকের পরিবার ও গ্রামের লোকজন হাসপাতালে উত্তেজনা ছড়ায় চন্দননগর থানার পুলিশ ঘিরে শুরু হয় এবং বিক্ষোভ পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে চন্দননগর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী আসে হাসপাতালে গেট বন্ধ করে

আপোনালোক থানাৰ লোক যাব আসুন জেনে নেব প্রত্যক্ষদর্শীরা ও পরিবারের লোক কি বলছেন জেনে নেব কোথা থেকে এসছে তো তাও জানি না আমরা দোকানে এসে কথা তর্ক কিছু একটা হচ্ছিলো তর্ক শুরু করছিল ঝামেলা আমার দোকানেই হচ্ছে সেখান থেকে আমার এই ছেলেটা বার করে দিয়েছে তোমরা চলে যাও এখান থেকে চলেও গেল তারপরে রাস্তায় যে বার্থ করে ঝামেলা করে সেটা হাতাহাতি হয় কী যেটা কোনো ঘোরা না ঠিক আছে মানে বার্ক সাপোর্ট মানে পড়ে দিয়েছে ঝামেলা মিটেও গেছে কী হবে না তারপরে জিনিসটা এই হয়ে গেছে এরা কি কোনো কিছু দিয়ে মারলো তাকে না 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 হাতা এটা হাতাহাতি করতে কী হয়েছে আমরা থাকি জিনিসটা হতো না দোকানপাট খোলা থাকলে জিনিসটা হতো না কী করব সকালের ফের মানে আমরা সবসময় সাপোর্ট করি দোকানদার আমার আমরা ঝুট ঝামেলা অন্তত চেষ্টা করি সবাইকে যাতে আর সব দোকান পাঠ জিনিসটা হতো না এই যে বাড়ির লোক বলছে যে দোকান খোলা ছিল কিন্তু তারপর করতে সম্ভব না আমার দোকানে ঝামেলা হলে আপনি আর এক দোকান হাত হাতি করলে নিশ্চয়ই আমি কোনো দাঁত চলে যান ঝামেলা করবেন না দোকান থেকে বেরিয়ে গিয়ে যদি আপনি করেন তারপরে আমি ওপরে আটকাব এটা সম্ভব না

কোন একটা গাড়িতে তেল দিতে গেছিল বাইকে ছিল বাইকটা বাইকটা বেকাতে গিয়ে একটা লোকের মাথার লোক তার গায়ে বাইকটা ঠেকে গিয়ে পড়ে যায় পড়ে যাওয়ার পর ওকে তুলে এনে তুলে এনে এখানে ট্রিটমেন্ট করায় ট্রিটমেন্ট করে ফাঁকে বেরিয়েছে ওদের বাড়ির লোক এসে ওখানে পিটিয়ে মেরে দিয়েছে আমার বক্তব্য হচ্ছে এই গেটে কোনো সিকিউরিটি থাকবে না এত বড় হসপিটাল একটা সামান্য সিকিউরিটি থাকা দরকার তো এই তো

যে নিয়ে তাকে টাকা মেরে দেয়া হলো টাকা মেরে এত বড় খলতা এত বড় খলতাประชาชน করে দি বাইরে

হ্যাঁ কি হয়েছিল দাদা কী হয়েছিল বলতে একটা আমার ছেলে একটা লোককে অ্যাক্সিডেন্ট করে সেই লোকটাকে নিয়ে আসে চন্দ্রনগর হসপিটালে তাকে সুস্থ করে যখন এই গেটের মুখে আসে তখন ওই পাড়ার ছেলেরা এসে আমার ছেলেটাকে মেরে মেরে ফেলে এই স্পটেতে গেটের সামনেতে একটা হসপিটালের সামনে এরকম অহযোগিতা কাণ্ড